ময়মনসিংহ টু টাঙ্গাইল হাইওয়ের রাস্তার পাশের কোটি টাকার কৃষিজমি ৬ জন ভূমিহীন দখল বুঝে পেয়েছেন এবং ধান চাষ করেছেন। ময়মনসিংহ থেকে উপজেলা প্রতিনিধি মোহাম্মদ ইব্রাহিমের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। উপস্থাপনায় ছিলেন Rahela Akter, animator GRAUS. Mymensingh to Tangail হাইওয়ের রাস্তার পাশের মুক্তাগাছার নিমুরিয়া গ্রাম উচ্চ মূল্যের প্রায় কোটি টাকার কৃষিজমি দীর্ঘ ৩১ বছর পর ৬ জন ভূমিহীন দখল বুঝে পেয়েছেন এবং ধান চাষ রয়েছে বলে জানা গেছে। ভূমিহীনদের সহায়তায় ছিলেন ALRD, grouse ও জেলা লিগ্যাল এইড অফিস।
আমরা আজকে আসছি হলো নিমুরিয়া গ্রামে। এখানে আমরা আসছি সুহেলের বাড়িতে। ওনারা হলো তাদের পৈতৃক সম্পত্তি প্রায় ৩০ বছর যাবৎ বেদখল ছিল, সে জমি যে উদ্ধার করেছে তারা গ্রাউসের মাধ্যমে। তারা যে একদম প্রান্তিক জনগোষ্ঠী থেকে যে তারা তাদের ভূমি অধিকার বাস্তবায়ন করতে পেরেছে, আসলে তাদের জন্য পথটা কেমন ছিল সে বিষয়টা আমরা আজকে জানবো।
আচ্ছা, আপনার নাম কি?
সারাবন।
আপনার গ্রামের নাম?
নিমুরিয়া।
জমিটা বেদখল ছিল, সেই জমিটা কিভাবে আপনি উদ্ধার করলেন সে বিষয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাইতেছি।
আমরা আল্লাহ দিলে পাইছি জমি।
কতটুকু জমি পাইছেন?
২৪ শতাংশ আর ৭ শতাংশ।
এই জমিটা যে পাইছেন, এই জমিটা আপনারা কিভাবে পাইলেন, কিভাবে ইয়া করলেন? মানে যে এতদিন তো অন্য আরেকজন ভোগ দখল করতেছিল।
হ্যাঁ হ্যাঁ, বহুদিন ধরে বুক করে খাইতেছে, হসের মাধ্যমে খাইনি।
আপনাদের কাছে কি কোনো কেউ টাকা পয়সা এমন কিছু চাইছে কিনা?
না, না, গাউসের মাধ্যমে আমরা জমিন পাইলাম।
চাইনি না? কত জমি পাওয়ার ফলে আপনারা কি ধরনের ফসল এখন চাষ করতেছেন খেতে?
ধান বেশি।
সেটা মোট কতজন জমির বেদখল থেকে নিজেরা দখলে আনতে পারছেন, তাদের সংখ্যাটা কি বলতে পারবেন কতজন?
হ্যাঁ, সংখ্যা বলতে পারবো যে আমরা ৭ জন ছিলাম, ৭ জন।
আপনারা ৭ জন বেদখলকৃত জমি এখন দখল বুঝে পেয়েছেন,
একজন পায় নাই, সে একজন বাকি আছে।
একজন পায় নাই। ও আচ্ছা, সে এখন পায় নাই।
সে একটা কাগজপাতি ভাও করতে পারে নাই, সে এখন কাগজপাতি ভালো।
পরত দুপুরের শুভেচ্ছা। আজকে আমরা আসছি নিমুরিয়া গ্রামে। দীর্ঘ ৩০ বছর পর ৩১ শতাংশ জমি পেয়েছে সোহেল এবং কাজল, তাদের পৈতৃক সম্পত্তি। তারা এখানে মাঠে কাজ করতেছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন তাদের সাথে কথা বলবো যে আসলে তারা কিভাবে এই জমিটা উদ্ধার করলো এবং তারা কিভাবে আজকে এই জমির মালিক হইতে পারছে এবং জমি দখল করে চাষাবাদ করছে। তাদের মুখ থেকে আমরা শুনবো যে আসলে আপনারা এই যে ২৬ ৩১ শতাংশ জমি আপনারা কিভাবে দখল করলেন এবং মামলাটা আসলে কিভাবে করলেন সে বিষয়ে একটু আমরা জানতে চাচ্ছি আর কি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহেল রানা। আমি প্রথমে গ্রাউসে যাই, আর গ্রাউসে যাওয়ার পর আমাদের এই যে খোকন ভাই যে আছে তার সহযোগিতা নেই এবং সে আমাদেরকে রাস্তা দেখায় লিগেল এইডে। লিগেল এইডে যাওয়ার পরে আমরা স্যারের কাছে যখন শরণাপন্ন হই তখন স্যার আমাদের কথা শুনে এবং কাগজপাতি দেখে তারপর আমাদের মামলা করে দেয় আমার চাচার বিরুদ্ধে। তারপর আমার চাচার ডেকে নেওয়ার পরে চাচা আমার জমিটা দেয় নাই। তারপরে মামলা করার পর তারপরে জমিটা পরে আমাদের ফেরত দিয়ে দিচ্ছে আমার চাচা। এখন আমার চাচার লোক আর আমাদের কোনো ঝামেলা নাই, আমাদের সম্পূর্ণ জমি বুঝাই দিচ্ছে।
আপনার চাচার নাম কি?
আমার চাচার নাম হলো মোহাম্মদ শফিকুল ইসলাম স্বপন।
ওনার নামে যে মামলা দেওয়া হলো, উনি তো মনে হয় জেল খাটছিল।
হ্যাঁ, উনি 3 দিন হাজত বাসে ছিল, তারপর আবার আমাদেরকে জমিটা ফেরত দিয়ে দেয় মামলাটা।
পরবর্তীতে উনি আসার পর কি আপনাদের উপরে কি কোনো রকমের প্রতিক্রিয়া হয়েছে কিনা?
না, এরপর আর আমাদের চাচা আমাদের উপরে কোনো প্রতিক্রিয়া দেখায় নাই বা এই ধরনের কোনো মন মানসিকতা তার ভিতরে পাইনি।
এই যে আপনারা যে মামলাটা করলেন, এই মামলা করার ফলে কি আপনাদের কোনো মানে টাকা পয়সা কি কাউকে দিতে হয়েছে কিনা?
না না, আমরা কোথাও কোনো টাকা পয়সা লাগে নাই, মামলা এমনি করে দিচ্ছিলাম।
দীর্ঘ 30 বছর পর যে আপনারা জমিটা পেলেন, হ্যাঁ, এই জমিটা আপনারা দীর্ঘ 30 বছর পূর্বে আপনারা কি কখনো এই জমি নিয়ে কখনো কি মামলা মোকদ্দমা করার চিন্তা ভাবনা করছিলেন কিনা?
মামলা মোকদ্দমা করতে গেছিলাম, কিন্তু আসলে হয় নাই। তারপরে আমরা ফিরে আসছি, টাকা পয়সাও নাই আমাদের, আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত জমি।
মানে আপনার বাবা তো যখন জীবিত ছিল তখন তো উনি চেষ্টা করছিলেন।
হ্যাঁ, উনিও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, কিন্তু মাঝখানে আমাদের চাচার লগে ভুল বোঝাবুঝি কিছু মানুষের দৌরাত্ম্য বাড়াই দিছিল, যা আমগরে মিলমিশ করে দেয় নাই কখনো।
যে জমিটা পাইছেন সেই জমিটা কোনটা? এটাই?
এই জমিটা এটাই।
আমরা এখন কথা বলবো গ্রাম উন্নয়ন সংস্থা গ্রাউসের নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ সাদুজ্জামান খোকনের সাথে।
আমরা গ্রামীণ সংস্থা গ্রাউন্ড 2003 সাল থেকে হতদরিদ্র মানুষের অধিকার আদায়ের জন্য আমরা কাজ করে আসছি। সে কারোর মাধ্যমে জানতে পারে যে আমরা এএলআরডি সহযোগিতা ভূমি অধিকার বাস্তবায়ন নিয়ে কাজ করি। সোহেল আসলে আমরা তাদের কথা বলি, তাদের কাগজপত্রগুলো দেখি এবং আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমরা গর্বিত আমাদের ময়মনসিংহ জেলার লিগেল এইড অফিসার সুচিত্র তালুকদার সহকারী জজ, উনি আমাদের গ্রাউসের সাথে যোগাযোগ করেন এবং আমরা এএলআরডির মাধ্যমে ভূমি অধিকার বাস্তবায়ন নিয়ে কাজ করি। আমাদের 331 জন এই মজুরিয়া প্রকল্পের সদস্য রয়েছে। উনি ইচ্ছা প্রকাশ করলে আমরা তাকে স্বাগতম জানাই যে আসেন আমাদের সদস্যের কাছে বসেন, যে জনসমবায় জোটগুলো বা দলগুলো রয়েছে এইসব দলে উনি বসেন এবং লিগেল থেকে কিভাবে সহযোগিতা পাওয়া যায় এই বিষয়ে উনি উপস্থাপন করেন। এবং উপস্থাপন করার দিন আমাদের এই সোহেল এবং কাজল উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে এই 31% জমি সে তাদেরকে দখল বুঝাই দেয় এবং এইবারই প্রথম 30 বছর পরে এই সোনালী ফসল, এই ফসলগুলো আসলে আমাদের মামাটি দেশ বাংলাদেশ, এএলআরডি সারা বাংলাদেশে এই ভূমি অধিকার বাস্তবায়ন নিয়ে কাজ করে আসছে। সোহেল কাজলকে দেখে অন্যান্য যাদের ভূমি নিয়ে সমস্যা আছে তারাও যেন এমন পরিশ্রম করতে শিখে এবং সাহস বানায়।
একটা জমির ভূমিসত্ত্ব প্রতিষ্ঠার জন্য দলিল, খতিয়ান, খারিজ, খাজনা এগুলো প্রত্যেকটা কাগজেরই কিন্তু প্রয়োজন রয়েছে। তাদের কাছে যদি এই প্রয়োজনীয় কাগজপত্র না থাকতো তাহলে কিন্তু তারা আজকে তাদের যে কাকা তিনি যে মানে জাল দলিল যে জেলা লিগাল এইডে যে প্রদান করেছিল সেটাই কিন্তু জাল হিসেবে তারা ধরতে পারতো না। আর আজকে যদি তাদের কাছে সঠিক তথ্য না থাকতো তাহলে কিন্তু আজকে তারা এই জমিও দখল করতে পারতো না। তো আসলে আমরা এতটুকু বলতে পারি যে আসলে জমির মা বাবাই কিন্তু জমির কাগজপত্র, ঠিক আছে, কাগজপত্র না থাকলে কিন্তু জমির মালিকানা অর্জন করা সম্ভব না। আমরা এখন কথা বলবো নিমুরিয়া গ্রামের আসাদুজ্জামানের সাথে। তিনি দীর্ঘ 13 বছর পর 20% জমি আর কি উদ্ধার করতে পেরেছেন।
দীর্ঘ 10 বছর আমি মামলা করি, মামলা করে এটা কোনো কুল কিনারা পাই না। যখন সোহেল কাজল যে গাউসের মাধ্যমে ওদের সাথে আমার পরিচয় হয়, 15 সালে খারিজ করছি। খারিজ করার পরে সেই জমি নিয়ে বুক দখল করে আসতেছি এ পর্যন্ত। লিগ্যালিটির থেকে সরকারি আমিন দিছে, এই আমিনে আমার জমি মাইপা বুঝাই দিছে, আমরা মীমাংসা হয়ে আসছি। স্বপনের সাথে আমার এখন কোনো বিবাদ নাই, বা আমি জমিটা আমি বুঝে পাইছি। তাহলে শতাংশ 1 লাখ টাকা।
এই যে জমিটা যে পেয়েছেন, এই জমিটার বর্তমান বাজার মূল্য কত আর কি?
এটা তো আসলে জমিটা আমার টাঙ্গাইল থেকে ময়মনসিংহ হাইওয়ে রুট, এটা জমিটার বাজার মূল্য প্রায় একটু চড়াই, তারপরেও 2,10,000-20,000 টাকা শতাংশ হতে পারে।
বর্তমান এটার বাজার মূল্য প্রায় 60 লাখ টাকার মতো আছে।
হ্যাঁ, এমন হবে। যেহেতু কাকা আমাদের এরকম ভাবে আমাদের জমিটা বুঝাই দিচ্ছে, তার প্রতি আমাদের আসলে আর কোনো ক্ষোভ নেই, ঠিক আছে? তার প্রতি আমাদের কোনো রাগ নেই, কোনো ই নেই, ঠিক আছে? কাকাও আমাদের সাথে ভালো বিহেভ করতেছে।
আর সোহেলে যেটুক পাইছে, সোহেলের জমি হাইওয়ে রোডের সাথে
আমরা এখন আসছি নিমুরিয়া গ্রামের নিজামুদ্দিন সাহেবের কাছে। উনি উনার দীর্ঘদিন যাবৎ বেদখলকৃত জমি তিনি দখল বুঝে পেয়েছে। আপনি যে জমিটা উদ্ধার করেছেন সেই জমির পরিমাণ আসলে কত?
6 শতাংশ।
এই জমিটা বর্তমানে বাজার মূল্য কত টাকা?
15 লক্ষ টাকার জমি নেব।
তারা কিন্তু সকলে তাদের জমি দখল পেয়েছে এবং তারা নিজেরাই এখন আবাদ করতে পারছে। আসলে তারা সর্বোপরি সবসময় গ্রাম উন্নয়ন সংস্থা গ্রাউসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং লিগাল এইডে তাদেরকে আইনি সহায়তা প্রদান করেছে সে বিষয়ে তারা সুস্পষ্ট ধারণা দিয়েছে এবং তারা সকলে গ্রাম উন্নয়ন সংস্থা গ্রাউসের নির্বাহী পরিচালক জনাব সাইদুজ্জামান খোকনকে অসংখ্য ধন্যবাদ এবং জেলা লিগাল এইডের যে জেলা অফিসার মানে জেলা অফিস জজ সুদীপ্ত তালুকদারকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে এবং তারা এবং এটাও বলেছে যে তাদের যে জমি তিনি বেদখল করে রেখেছিল দীর্ঘ বছর যাবৎ, তার সাথে তাদের কিন্তু এখন কোনো ঝামেলা নেই, তারা এখন আগের মতো সম্পর্কটা তৈরি করে নেওয়ার চেষ্টা করতেছে। তো লিগাল এইড আসলে এটা প্রমাণ করে দিয়েছে যে আসলে গরিব মানুষের পাশেও মানুষ রয়েছে, যদি মানে অর্থনৈতিকভাবে অসচ্ছল হয় তারপরেও তারা মামলা বা আইনি সহায়তা পেতে পারে। এই বিষয়টা আর কি সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম। ধন্যবাদ সবাইকে।
যদি কারো যদি দরকার পড়ে, এই খোকন ভাই আছে, খোকন ভাইয়ের সাথে দেখা করে লিগেলিটে গেলেই এটা যে কোনো জিনিসের সমস্যার সমাধান পাবো। অবশ্যই সত্য হইলে সমাধান পাবে। যদি সত্য হয় 100% সমাধান পাবে।